ভারত পাকিস্তান তুমুল উত্তেজনা এবং ভয়াবহ সংঘর্ষ চলছে বেশ কয়েকদিন ধরে। তবে এই যুদ্ধে সরাসরি অংশ না নিয়েও সর্বাধিক ক্ষতির সম্মুখীন হয়েছেন ভারতের ব্যবহৃত অত্যাধুনিক রাফায়েল ফাইটার জেটের নির্মাতা প্রতিষ্ঠান ফ্রান্সের ডাসল্ট এভিয়েশন। প্যারিস স্টক এক্সচেঞ্জে ডাসল্ট এভিয়েশনের শেয়ারের দাম পাঁচ দশমিক চল্লিশ ইউরো বা এক পয়েন্ট চৌষট্টি শতাংশ কমে যায়। সাতই মে মধ্যরাতে ভারত পাকিস্তানের মধ্যে তুমুল ডগফাইট হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটি ছিল সর্বাধিক সময়ের সম্মুখ বিমানযুদ্ধ। পাকিস্তান আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়, তারা সম্মুখ যুদ্ধে ভারতের তিনটি অত্যাধুনিক Rafael fighter jet, একটি এসইউ থার্টি এবং একটি অত্যাধুনিক MiG twenty one shoot down করে, সঙ্গে দুটি এমকিউ মডেলের অত্যাধুনিক ড্রোন ধ্বংসের ঘোষণা দেয় পাকিস্তান আইএসপিআর। তবে যুদ্ধে অংশ না নিয়ে সর্বোচ্চ ক্ষতি যেমন ফ্রান্সের, তেমনি সর্বোচ্চ লাভবান হয়েছে চায়নার বিমান নির্মাতা প্রতিষ্ঠান চেংডু এয়ারক্রাফটস কর্পোরেশন সিএসসি। চীন এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেনি, তবে তাদের তৈরি বিভিন্ন ধরনের যুদ্ধ অস্ত্র দিয়ে ভারতকে নাস্তানাবুদ করায় চীনের তৈরি অস্ত্র, গোলাবারুদ সহ বিভিন্ন পণ্যের দাম বেড়েছে আগের তুলনায় অনেক বেশি। তাই বিশেষজ্ঞরা বলছেন, পাক ভারত লড়াইয়ে মূলত হেরেছে ফ্রান্স আর জিতেছে চাইনিজ অস্ত্র। S M Mizanur Rahman, news Channelbd, Dhaka.